এত সুন্দর খানার আয়োজন তোর মাও করে নাই, বাবাও করে নাই। এই খানার আয়োজন আমি আল্লাহ তোর জন্য করেছি কেন জানো? আমি আল্লাহ আসমান বানাইছি কিন্তু এত মোহাব্বত আমার নাই। জমিন বানাইছি আমি আল্লাহ, তবে এত মোহাব্বত করি নাই। গরুটা বানাইছি আমি কিন্তু এত মোহাব্বত লাগাই নাই। আমি আল্লাহ উট বানাইলাম, এত মোহাব্বত লাগাই নাই। আমি আল্লাহ যা বানাইছি সব আমার বান্দার খেদমতের জন্য বানাইলাম। আমি আল্লাহ আসমান বানাইছি, এক একটা আসমান পাঁচশো বছরের মতো দূরত্বের মোটা। এক আসমান থেকে আর একটা আসমানের মাঝখানে ফাঁকা পাঁচশত বছরের দূরত্ব। জমিন বানাইলাম সাতটা, আসমান বানাইলাম সাতটা, প্রত্যেকটা আসমানের পরে আবার একটা মহাশূন্য পাঁচশো বছরের দূর। এ বিশাল আসমান সৃষ্টির শুরু লগ্নে যেইভাবে লেভেল পজিশনে দিলাম, নিচের থেকে কোনো খুঁটিও নাই, উপর থেকে কোনো রশি দিয়া টানাও নাই। যেই জায়গায় যেইভাবে যেটারে সেট করে দিলাম ওইভাবেই আছে, কখনো নাড়াচাড়া করে না রে বান্দা। এ বিশাল আসমানের জমিন আমি আল্লাহ বানাইতে মাত্র সময় লাগাইলাম ফি সিত্তাতি আইয়াম, মাত্র ছয় মাস আরে ছয় দিন। আসমান আর জমিন আমি আল্লাহ বানানোর জন্য সময় লাগাইলাম কয়দিন? আরো জোরে বলেন, ছয়টা দিন আমি সময় লাগাইলাম। এরে বান্দা, অথচ তোর মতো একটা গোলাম নাপাক পানি থেকে মায়ের গর্ভে বানাইতে ফেরেশতারে কাজে লাগাইলাম। কত শত ফেরেশতা তোরে বানানোর ক্ষেত্রে কাজে লাগাইয়া চেহারাটা ফেরেশতা দিয়া বানাই নাই। আমি আল্লাহ তোর সুন্দর চেহারা আমি মালিকের কুদরতের হাতের দ্বারা সুন্দর করে বানাইলাম। এই জন্য তাকাইয়া দেখ, এত মানুষ জমিনের মধ্যে ভূমিষ্ঠ হয়ে গেল, একই মায়ের সন্তান, একজনার চেহারার সাথে আর একজনার চেহারার মিল নাই। এরে বান্দা, কণ্ঠের সাথে কারো কণ্ঠের মিল নাই। বান্দা চেহারার দিকে তাকাইয়া দেখ, আমি মালিকের কুদরতের নিদর্শন দেখা যায়। আমি আল্লাহ তোরে এত আদর করে বানাইছি, আসমান জমিন বানাইতে সময় লাগাইলাম ছয় দিন, আর তোর মতো ছোট্ট বাচ্চা মাত্র দেড় কেজি সোয়া কেজি ওজনের বাচ্চাটারে নাপাক পানির থেকে মায়ের গর্ভে আস্তে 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 করে তোরে বানাইয়া আমি সময় লাগাইলাম ছয় মাস থেকে নয় মাস। কারণ তোরে আমি আল্লাহ এমনিই বানাই নাই, তুই দুনিয়াতে গিয়া আমার ইবাদত করবি। মায়ের গর্ভে আমি আল্লাহ এমন ভাবে তোরে প্যাকেটিং করে দিলাম, তোর নাভির সাথে মায়ের তাবির নাভির সাথে তার লাগাইয়া ক্ষুধা নিবারণ করেছি। তোর জিহ্বাটারে আমি রক্ত দিয়া নাপাক করি নাই, কারণ কি জানো?
এই জিহ্বাটা দুনিয়াতে গিয়া তুই এই জিহ্বা দ্বারা আব্বা কয়া ডাকবি, আম্মাকে আম্মা বলে ডাকবি, এই জিহ্বা দ্বারা তুই আমি আল্লাহরে আল্লাহ কয়া ডাকবি। আমি আল্লাহ এই জিহ্বাটা মায়ের গর্ভে নাপাক করি নাই। দুনিয়াতে গিয়া বান্দা তুই জবান দিয়া আমি আল্লাহর নামের জিকির করবি, আমি আল্লাহর গুণগান গাবি। কারণ আমার যত মাখলুকাত ফেরেশতা আমার মাখলুক নূরের সৃষ্টি, ওরা কথা বলে না, ওরা তোদের মতো কথা বলতে পারে না। আমার সৃষ্টির রহস্য ওরা মানুষের কাছে উদ্ঘাটন করতে পারে না, জিনেরাও পারে না। আমি আল্লাহ তোমাদেরকে এমন শক্তি দিলাম, আমি আল্লাহ কেমন তোর জবানের দ্বারা মানুষ শুনবে আর মানুষ আলহামদুলিল্লাহ বলবে। যখন বান্দা জিহ্বা নাড়াইয়া আলহামদুলিল্লাহ বলবে, আমি আল্লাহ ওয়াদা করে নিলাম ওই বান্দার জীবনের কোনো নেয়ামতের হিসাব আমি নিব না। হাসরের ময়দানে আমি আমার গোলামদের ডেকে বলবো, আয় আয়, আর কোনো টেনশন নাই রে গোলাম, সূর্যের গরম মাথায় লাগাস না, সহ্য করতে পারবি না, যা। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। সূর্যের গরমটা লাগার আগে জলদি করে যা, আমার ডান পার্শ্বে নূরের তৈরি আরশে আজিম, ওই নূরের তৈরি আরশে আজিমের ছায়ায় গিয়ে তোরা আশ্রয় নে। এরপরে আমার মায়ার নবী, রহমতের নবী যখন জান্নাতে যাবে, তোরা তার সাথে জান্নাতের মেহমান খানায় ঢুকে যাবি। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুমে ওয়াল গিনা। হর গড়ি দে নেক তু তৈয়ার হে, जो न मांगे उससे तू বেজার হে। এরে নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা বলেন মিনহা খালাকনাকুম, আমি তোমাদের মাটির থেকে সৃষ্টি করিয়া এক নাম্বার সবক দিলাম, তোমাদের মতো শ্রেষ্ঠ এই জমিনে আর কেউ নাই। এরে নবীর উম্মত, আবার গোটা সৃষ্টি জগতের মধ্যে মানব জাতি শ্রেষ্ঠ, আর গোটা সৃষ্ট জগতের মধ্যে আবার এই মানুষের তুলনায়ও শ্রেষ্ঠ হলেন আপনার আমার নবী রহমাতুল লিল আলামিন। আমার নবী এত শ্রেষ্ঠ কেন?
আল্লাহ তাআলা বলেন, ওয়াফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা। এরে দেখ, গোটা সৃষ্টি জগতের মধ্যে মানুষ শ্রেষ্ঠ, আবার এই মানুষের মধ্যে একে অন্যের তুলনায় শ্রেষ্ঠ। মানুষের মধ্যে যারা মুমিন তারা আল্লাহর কাছে বড় দামি, আবার সমস্ত মুমিনের মধ্যে আম্বিয়ায়ে কেরাম আল্লাহর কাছে দামি, আর সমস্ত আম্বিয়ায়ে কেরামের মধ্যে শ্রেষ্ঠ আমার নবী রহমাতুল্লিল আলামিন দামি। আমার নবী এত দামি কেন? সাধারণ মানুষের তুলনায় ঈমানওয়ালারা দামি, মুমিনের মধ্যে নবীরা দামি। নবীরা দামি কেন? বলে আম্বিয়ায়ে কেরাম দামি হওয়ার একটা কারণ হলো এদের কোনো গুনাহ নাই, এরা নিষ্পাপ, এরা বেগুনাহ, এরা মাসুম। কারা? জোরে বলেন। সমস্ত নবীরা নিষ্পাপ, আম্বিয়ায়ে কেরাম বেগুনাহ, মাসুম। সিদ্ধান্ত কার? এখন যদি কেউ আবার নবীদেরকেও অপরাধী বানাইতে চায়, কি নবীরেও কি বানাইতে চায়? যদি কেউ অপরাধী বলতে চায়, বলবেন এই রকম মানুষ জমিনের মধ্যে আসেনি। ওরে এহুদি না, খ্রিস্টান না, ওই বান্দা কিন্তু হিন্দু বৌদ্ধ ধর্মের না। এই জমিনে এই রকম মাহফিলের প্যান্ডেল সাজাইয়া, চেয়ারের মধ্যে বসিয়া, বক্তা নামের টাইটেল লাগাইয়া, নামের শুরুতে ডক্টর লাগাইয়া এরা বলে আমরা আপডেট ইসলাম চাই। এরা ডাক দিয়া কয় নবীরাও ভুল করেছেন। আরো জোরে বলেন, নবীরা ভুল করেছেন। এই কথা বললে ঈমান থাকে? এরে নবীর উম্মতের দল, এই জন্য বলেছি বাতিলের উৎপাত বেড়ে গেল, চিনতেও বড় মুশকিল। এই সমস্ত মানুষ আজ আমাদেরকে বাঁকা নজরে দেখে। আমরা বলি নবীদের কোনো গুনাহ নাই। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, চরমোনাই দেওবন্দি কওমি মাদ্রাসাওয়ালাদের আকীদা, তাবলীগওয়ালাদের আকীদা, আহলে হক ওলামায়ে কেরামের আকীদা, পীর মাশায়েখ যারা হক্কানি, উজানি, বাহাদুরপুর, নানুপুর সহ সমস্ত আহলে হক পীর মাশায়েখের আকীদা, সমস্ত নবীরা বেগুনাহ মাসুম, কোনো গুনাহ নাই, কোনো কি নাই। এবার আমগো গোষ্ঠী শুদ্ধ কি কয়? আমরা আপডেট ইসলাম বুঝি না। কি বুঝি না? আমরা চার দেয়ালে থাকি, আমরা দুনিয়া নিয়ে ভাবি না, আপডেট ইসলাম নিয়ে আমাদের কোনো গবেষণা নাই, আমরা মডেলিং ইসলামের চিন্তাও করি না। আমরা কি বলি জানো রে বাবা, আপডেট ইসলামের ব্যাখ্যা কি? নবীরা গুনাহগার, নবীরা ভুল করেছেন। আপডেট ইসলামের ব্যাখ্যা কি? যে সাহাবায়ে কেরামরা তারাও ভুল করেছেন, তাদের অপরাধ, ওমরে ফারুক বেদাতি। আপডেট ইসলামের ব্যাখ্যা কোরআন শরীফের মধ্যে ভুল আছে, এইটা যদি বুঝাইতে চাও তো আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার, আমরা আপডেট ইসলাম মানি না, মদিনার ইসলাম মানতে চাই। আপডেট না মদিনা? ইসলাম আবার আপডেট কিরে কপাল ভরা। ইসলামের গোড়ায় তো সিল লাগায় দিছে মদিনার নবী। তেইশ বছরের প্রেসক্রিপশন মদিনাওয়ালা নবী তেইশ বছর লাগাইয়া রব্বুল আলামিনের দরবার থেকে একটা প্রেসক্রিপশন সাজাইলেন। কয় বছর? কোরআন আর সুন্নাহ দিয়া, কোরআন আর তেইশ বছরের প্রেসক্রিপশন সাজাইলেন। এই প্রেসক্রিপশনটা কতদিন বলবৎ থাকবে? বলে কিয়ামত পর্যন্ত নবীজির তেইশ বছরের প্রেসক্রিপশন চলবে। এই প্রেসক্রিপশনের ঔষধ যারা পান করবে, সেবন করবে, তারা বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। হ্যাঁ, যারা প্রেসক্রিপশন বুঝবে না, যারা প্রেসক্রিপশন পড়তে জানে না, এই রকম মানুষ আছে না নাই? কোরআনের আরবিও পড়তে পারে না, বুখারী শরীফের আরবি পড়তে জানে না, মুসলিম শরীফের আরবি পারে না, হাদিসের আরবি বুঝে না, কোরআনের আরবি বুঝে না, আরবি তাফসির বুঝে না, আরবি বালাগাত বুঝে না, আরবি এলমে নাহু বুঝে না, আলমি আরবি এলমে সরফ বুঝে না। এরা প্রেসক্রিপশন যারা বুঝবে না, এই সমস্ত মানুষকে প্রেসক্রিপশন মদিনাওয়ালার তেইশ বছরের প্রেসক্রিপশন ধরাইয়া বুঝাইয়া উম্মতের ঔষধ সেবন করানোর দায়িত্ব কোনো ডাক্তারের না, কোনো প্রফেসরের না, কোনো ইঞ্জিনিয়ারের না, একমাত্র শুধুমাত্র কেবলমাত্র ওলামায়ে আহলে হকের দায়িত্ব। ওলামায়ে আহলে বাতেলও না। আলেম নামের বাতেল আছে না নাই? আছে না নাই? একমাত্র ওলামায়ে আহলে হক, এরা নবীজির তেইশ বছরের প্রেসক্রিপশনটা উম্মতের বুঝাইয়া দিবেন। এইভাবে নখ কাটো, মদিনার আদর্শ মতো নখ নখ কাটো, চুল কাটো, মদিনার আদর্শের মতো জুতা পরো, মদিনার আদর্শের এই সিস্টেমে জামা পরো আর খুলো, মদিনার আদর্শ মতো বান্দা বাথরুমে যাও, মদিনার সুন্নত মতে বাথরুম থেকে বের হও। এটা বুঝাইয়া উম্মতের জান্নাতের লাইনে রাখবে। এই দায়িত্ব কোনো ডাক্তারের না, প্রফেসরের না, ইঞ্জিনিয়ারের না, এই দায়িত্ব একমাত্র উলামায়ে আহলে হকের। এই ওলামায়ে আহলে হকরা আপডেট ইসলাম বোঝে না, এরা উম্মতের সুন্নতের গান গায়। তাবলিগওয়ালারা মানুষের পায়ে ধরে ধরে দাওয়াত দেয়, ভাইজান নামাজ পড়ো, দাড়িটা লম্বা করো, কেউ যদি গালি দেয় জবাব দিও না। চরমোনাই উজানি আল্লাহওয়ালারা মানুষের কাছে কাছে গিয়া গিয়া কান্নাত করিয়া পায়ে ধরিয়া বলে, বাবা দাড়িটা লম্বা কর, পর্দাটা ঠিক মতো করো, সন্তানের মদিনার লাইনে রাখো। এরে নবীর উম্মতেরা, এইভাবে তোমরা নবীর তরিকার উপরে চলো। চরমোনাইওয়ালারা বলে না নামাজ বাদ দাও, বিড়ি টানো, গাঞ্জা খাও, বেপর্দায় চলো। এ বলে তাবলিগওয়ালারাও বলে না, কিন্তু আজকে ওই আপডেট ইসলামওয়ালারা উম্মতের বিভ্রান্ত করে বলে জুমার দিন জুমার নামাজের আগে সুন্নত লাগে না। এর নাম আপডেট ইসলাম। কাজা নামাজ লাগে না, আপডেট ইসলাম। সুন্নত লাগে না, নফল ইবাদত লাগে না, আপডেট ইসলাম। বিতিরের নামাজ মাঝে মাঝে পড়লে হবে, আপডেট ইসলাম। উম্মতের মধ্যে বিভ্রান্ত ছড়াইয়া এই সমস্ত কথা বলিয়া, কোরআন শরীফের মধ্যে অনেক জাল আছে, জাল ভুল আছে, এই সমস্ত কথা বুঝাইয়া বলে আপডেট ইসলাম। নবীরা ভুল করেছেন এই স্লোগান দিয়ে কয় আমরা আপডেট ইসলাম চাই। এরে নবীর উম্মতের দল, এরপরে ফাইনাল কি কয় জানেননি? কয় চরমনাই গিয়া লাভ নাই, উজানি গিয়া লাভ নাই, পীর মুরিদি সারিয়া দাও, পীরের কাছে গিয়া লাভ নাই, আবু হানিফার কাছে গিয়া লাভ নাই, মাযহাব মানিয়া লাভ নাই, দেওবন্দীদের কাছে গিয়া লাভ নাই, চরমনাই গিয়া লাভ নাই, তাবলিগে গিয়া লাভ নাই। আমি বলি বাবা ঠিক আছে, লাভ নাই লাভ নাই যে বললা, তাহলে নতুন একটা ঠিকানা তো দিতে হবে। আমরা চরমনাই যাব না, তাবলিগে যাব না, আমরা দেওবন্দীদের কাছে যাব না, কওমিতে যাব না, যাব কই? ঠিকানাটা দিয়া দাও। একটা ঠিকানা আলাদা দিবা না? একটা ঠিকানা দাও। ঠিক আছে, চরমনাই যাব না, তাবলিগে যাব না, কওমিতে যাব না, দেওবন্দিতে যাব না, হাটহাজারী যাব না, যাব কই? ঠিকানা দাও। এমন একটা ঠিকানা দাও। চরমনাই গেলে ঝামেলা, উজানি গেলে ঝামেলা, পীরের কাছে গেলে ঝামেলা, আবু হানিফারে মানলে ঝামেলা। তাহলে এমন একটা ঠিকানা দাও যেখানে গেলে ঝামেলা নাই, দাড়িওয়ালার দাড়ি সারাবিহীন ব্যক্তি দাড়ি উঠে যাবে। এমন একটা জায়গার নাম কও যেখানে গেলে বেপর্দাওয়ালা পর্দাওয়ালা হবে, যেখানে গেলে টুপিবিহীন লোকটা টুপিওয়ালা হবে, সুদখোরেরা সুদ ছাড়বে, হারামখোরেরা হালালখোর হয়ে যাবে, যেখানে গেলে কান্না করলে কান্না আসবে, মোনাজাতে কান্না আসবে, দিলটা নরম হবে, আমলের জন্য কলিজা ছটফট করবে, তাহাজ্জুদের জন্য দিল কাঁদবে, ভোর রাত্রে মাওলার সাথে কথা বলার জন্য দিল কাঁদবে, সুন্নতের আমলের রংটা সুন্দর হবে। এমন একটা ঠিকানা আমাদের আলাদা দিয়া দাও। ঠিকানাও দিবা না, ওই লাইনেও যাইতে দিবা না। তাহলে আমরা বুঝে নিব তোমরা মাঝখানে চিল্লাও কেন, তোমরা বিধর্মীদের পা চাটা দালাল। এই যুবকেরা ঠিক করে ক, চরমনাই যাব না, যেহেতু ঝামেলা। কথা শোন, ওদের কথায় চরমনাই যাব না, তাবলিগে যাব না, দেওবন্দির কাছে যাব না, এরপরে তাবলিগেও যাব না, কওমি মাদ্রাসায় যাব না, তো যাব কই? ঠিকানা দিবে না কি? কোন ঠিকানা? যেখানে গেলে দাড়িবিহীনওয়ালারা দাড়িওয়ালা হয়, যেখানে মদিনার সুন্নতওয়ালারা রং খুঁজে পায়, কান্না হয়, দিল নরম হয়।
এরম ঠিকানাও দিবা না, আর আমরা যেই লাইনে গিয়া টুপিওয়ালা হব সেই লাইনেও যাইতে দিবা না। তাহলে বুঝবো তোমাদের উদ্দেশ্য ভালো না। অথচ আমরা দেখি এই যে কয়টা লাইন বললাম, এই লাইন ছাড়া আর দাড়িবিহীনওয়ালা দাড়িওয়ালা হয় না। কি? আচ্ছা, কেউ বলেন যে চরমোনাই যাওয়ার কারণে, তাবলিগে যাওয়ার কারণে কি পরিমাণ মানুষ এই জমিনে বেনামাজি হয়ে গেছে? কথা বলেন না কেন? থাকলে বলেন যে হ্যাঁ হয়েছে। তা সমস্যাটা কি? নিষেধ কেন করেন? ও আপনারা আপডেট ইসলাম চান, আমরা মদিনারটা চাই, এই জন্য। তা আমরা তো বলেই দিলাম, যেই আপডেট ইসলামে বলবে কোরআনে জাল, এ আপডেট ইসলামের গুল্লি মারি। যেই আপডেট ইসলামের বক্তায় বলে জুমার আগে সুন্নাত লাগে না, ও আপডেট ইসলাম আমরা চাই না। যেই আপডেট ইসলামের বক্তায় বলবে নবীরা ভুল করেছেন, এ ইসলাম চাই না। যেই আপডেট ইসলামে বলবে কাজা নামাজ লাগে না, আমরা এই ইসলাম। যেই আপডেট ইসলামের বক্তায় বলবে নারীরা সব ঢাকো ঢাকো ঢাকো, ঢেকে রাখো ঢেকে রাখো ঢেকে রাখো, চেহারাটা খুলে রাখো, এমন ইসলাম চাই না। কি আপডেট চান না মদিনারটা চান? এই আল্লাহর বান্দারা, আপডেট না মদিনার? আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। ইসলামকে পরিপূর্ণ করে দিলেন আমার আল্লাহ, মদিনার নবী সিল লাগায় দিলেন। এখন আর বাড়ানো আর কমানোর সুযোগ নাই। ওলামায়ে কেরামের একটাই দায়িত্ব, মদিনার রেখে যাওয়া প্রেসক্রিপশন উম্মতের বুঝাইয়া দিবে। এত বিভ্রান্ত, এত বিভ্রান্ত, এত বিভ্রান্ত ছড়ানো হচ্ছে যে মানুষ এখন কোন দিকে যাবে কোনো রাস্তাই নাই, সব রাস্তায় কাটা। নাভির উপরে হাত বাঁধলেও ঝামেলা, নিচে বাঁধলেও ঝামেলা, বুকে বাঁধলেও ঝামেলা। নামাজ পড়ে না মানুষ, পড়তে গেলে টেনশন, আলহামদুর পরে আমিন জোরে বলবো না আসতে বলবো। এত হাদিস শিখছো, এত হাদিসের স্লোগান দাও, তুমি কি হাদিসের উসুল জানো না? মদিনার নবীর হাদিসের উসুল হলো, যে এলাকার মানুষেরা নবীর হাদিস মতে একটা আমল সব সময় করে, ওই জায়গায় নতুন আমল চালু কইরা ফেতনা বাজানো হারাম। এই এলাকায় আজানের পরে আলহামদুর পরে আস্তে আমিন চলতেছিল দীর্ঘ বছর, তুমি জোরে আমিন বইলা নতুন হাদিস দিয়া ফেতনা বাজানো হারাম।
তোমরা মনে করো আমরা ঘোড়ার ঘাস কাটতেছি দুনিয়ায়? হ্যাঁ, চব্বিশ ঘন্টার প্রত্যেকটা সেকেন্ড যারা কোরআন হাদিস নিয়ে গবেষণা করে এরা দেওবন্দি মাসলাকের ওলামায়ে কেরাম। তুমি কি মনে করছো বাংলা হাদিস নিয়ে দৌড়াই আমরা? হ্যাঁ, ওই কাতার কুয়েত ঘুইরা কটা বাংলা হাদিস নিয়ে সব জানি, লাকুম দিন হুকুম আলিয়া দিন বুখারীর হাদিস। হ্যাঁ, আল্লাহ হেদায়াত দান করুন। তুমি বলবা নবীরা ভুল করছেন, আমরা কিছু কইলেই বলবা হিংসা করি। কেমন মুনাফেক এরা, ইসলামটার বারোটা বাজায় দিতেছে, আমরা কিছু বললেই আমগো ভিতরে হিংসা। কিভাবে মানুষের ব্রেনকে ওয়াশ করে, কয় এটা ওয়াশ করলো, ওয়াজের মধ্যে গিবত করে গেল, হিংসা যাইরে গেল। তুমি নবীরে বলবা ভুল করছেন, আমরা চুপ থাকবো, এটা তো মোনাফেকের আলামত। তুমি বলবা কোরআন শরীফে জাল আছে, আমরা চুপ থাকলে প্রমাণ আমরা মোনাফেক। না, আমরা মোনাফেক হতে চাই না। আমার বাপ মা চোদ্দ গোষ্ঠীর বিষয়ে সার আছে। ইসলাম, মক্কা, মদিনা, কোরআন, হাদিস, মোহাম্মদের নিয়ে কথা বললে কোনো সার দেওয়া হবে না। এখানে কোনো সার নাই, কোনো সার নাই। আল্লাহ হেদায়াত দান করুন। মিনহা খালাকনাকুম, মিনহা খালাকনাকুম দিয়া প্রথম উপদেশ হলো, বান্দা তোমার মর্যাদা বাড়ায় দিলাম অনেক উপরে। এবার আমার নবী সবার শ্রেষ্ঠ নবী, অন্য নবীদের তুলনায় আমার নবী শ্রেষ্ঠ। অন্য নবীরা সাধারণ মুমিন থেকে শ্রেষ্ঠ কেন? তার একটা জবাব দিলাম, তারা নিষ্পাপ। আর একটা জবাব হলো, তারা কবরে ইন্তেকালের পরেও জিন্দা। তারা কি জিন্দা? এখন এই জিন্দা কইলে আহলে বাতেলরা কয়, তাহলে ওখানে কি রুটি খায় না ভাত খায়? এরকম কিছু আছে না? তার সেরা ওরে জিগাইবেন। মায়ের গর্ভে আল্লাহ বাচ্চাকে যখন রুহু দান করে, জিন্দানি কথা কন না কেন? কয় বেলা রুটি খায় বাচ্চা? কেমন আকল নষ্ট চিন্তা করতে পারেন আপনি? আর এরা বলে আমগো ভিতরে হিংসা। আরে আমরা হিংসা করলে আমগো সামনে তোমাদের কথা বলারই তো সুযোগ থাকে না। আমরা তো বোবা হয়ে চুপ থাকি, সবর এখতিয়ার করি, দেখা হলে সালাম দেই। আমরা তো আর এই বয়ান করি না যে পাস করলি না দিলে গুনাহ হবে, কওমি মাদ্রাসায় না পড়লে গুনাহ হবে, তাবলিগে না গেলে গুনাহ হবে, চরমনাই না গেলে গুনাহ হবে, কওমি মাদ্রাসায় না পড়লে গুনাহ হবে, এই বয়ান করি কখনো? বরং বান্দা তুমি যে কোনো টুপি পরো আলহামদুলিল্লাহ, পাস করলি বুঝি না, আমরা চাই মদিনাওয়ালা নবীর সুন্নতের টুপি লাগাও। আল্লাহ হেদায়েত দান করুন। এরে যুবক, মদিনার নবী তিনি বলেন, আল আম্বিয়া আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন, সব আম্বিয়া কেরাম কবরে জিন্দা। কেমনে খায়? আল্লাহ কোরআনের আয়াতে কয়, আমি আল্লাহ এদের রিজিক দেই। কবরের ভিতরে কি দেই? রিজিক। কয় রিজিক কি? নবী কয় আল্লাহ পাক কুদরতের রিজিক দেন। কবরের মধ্যে নবীরা সব সময় নামাজের অবস্থায় আল্লাহর মারেফতের মজা নিতে থাকেন। ওরে কপাল পোড়ারা মারেফত বুঝে না, মারেফত বুঝে না, বুঝলে আর কইতো না। এরা চিল্লায় কা, লাভ দেয় কা? ওই বেচারা লাভ দিয়াও পাগড়ি ছাড়ে না, আর তুই চুপচাপ মূর্তির মতো বইয়াও তো গাঞ্জা খাও। তোমার দাড়ি কই, টুপি কই, মদিনার পাগড়ি কই? তোমার লাভ না দিয়াও তো পর্দা নাই, তাহলে তোমার লাভ না দেওয়ার তো কোনো ফায়দা হইল না। অথচ এই লোকটা যে লাভ দিছে, তুমি বলতেছো লোকটা পাগল। হ্যাঁ, খোদার কসম লোকটা পাগল। তুমি নারীর পাগল, গাড়ির পাগল, বাড়ির পাগল, টাকার পাগল, ক্ষমতার চেয়ারের পাগল, মসজিদ দখল করার পাগল, ভেজাল লাগানোর পাগল। আর এই চরমনাই উজানি যেই লাইনের মানুষগুলো দেখো, জিকির করে, পর্দা করে, হালাল খায়, কেউরে গালি দেয় না, টেলিভিশন দেখে না, গান বাজায় না। এরপরও যদি দেখো এরা চিল্লায় লাভ দেয়, এরা দুনিয়ার পাগলামিতে না, এরা সব আমার আল্লাহর পাগল। हकीकत से तू दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। নমি গুয়াম কে আজ দুনিয়া জুদা বাস, বাহার কারে কে বাসি বা খুদা বাস। আমার নবী কত সম্মান, আমার নবীর মতো কোনো নবী নাই, আমার নবীর গুণের মতো কারো গুণ নাই। আমার নবী কেমন দামি, আমার নবীর মাথায় সূর্যের তাপ যেন কষ্ট না দেয়, মেঘের খণ্ড সব সময় ছায়া দিতে থাকে। আমার নবীর শরীরে মশা পড়া হারাম, মাছি পড়া হারাম। আমার নবীর এত দাম, ঘামের থেকে মেশকের ঘেরান আসে। আমার নবীর এত দাম, নবী যেখানে কদম দেয় ওখান থেকে দীর্ঘদিন মেশকের ঘেরান পাওয়া যায়। আমার নবী এত দাম, এত দাম। এবার আমার নবীর এত সম্মান, নবী আমার রহমতুল্লিল আলামিন, এই উপাধি দুনিয়ার আর কারো নাই। আমার নবী ইমামুল মুরসালিন, এটা অন্য কোনো নবীর নাই। আমার নবী শাফিউল মুজনিবিন, এই ক্ষমতা আর কারো নাই, আসেনি। তাহলে আমার নবীর এত দাম। এবার আপনারা বুঝে শুনে আমারে বলেন, নবীর এত গুণগান, এত গুণগান, এত সম্মান, বলেন আমার নবীর সম্মান এত বেশি, কয় কত বেশি? কয় আল্লাহর সমান। এই ঘুমাইতেছেন? নবীর অনেক সম্মান, সবার নিচে না উপরে? কেমন উপরে? আল্লাহর সমান। তা আল্লাহর উপরে? হ্যাঁ, আরে আল্লাহর উপরে হবে কেমনে? আল্লাহ হলেন খালেক, আর আমার নবীজি হলেন খালেক না মাখলুক? এ সবাই বলেন, আমার আল্লাহ কি খালেক? কয়জন? সবাই বলেন, আমার আল্লাহ এক। কেমন এক? যেই একের কোনো দুই নাই। আমার আল্লাহর ক্ষমতার মতো কারো ক্ষমতা নাই, আল্লাহর গুণের মতো কারো গুণ নাই, আল্লাহর সাথে আর কারো তুলনা। আল্লাহ হলেন এক, তিনি খালেক, বাকি সব মাখলুক। আল্লাহ হলেন তিনি আল্লাহ, বাকি সব গায়রুল্লাহ। আমার আল্লাহ হলেন স্রষ্টা, বাকি সব হলো সৃষ্টি। বলেন আমার নবীর এত সম্মান, আমার নবী খালেক নাকি মাখলুক? সবাই একমত? সবাই একমত? আচ্ছা, মাখলুক যদি হয় তাহলে তিন শ্রেণীর কোন শ্রেণীতে নবীরে রাখা যায়? দেখবেন চিন্তা করে বালিশে মাথা লাগাইয়া, আমার নবীর এত দাম, এখন নবী যেহেতু মাখলুক, এখন মাখলুক হিসাবে কি জিনের কাতারে রাখবো, নাকি নূরের তৈরির কাতারে রাখবো, নাকি মাটির সৃষ্টি মানবের কাতারে রাখবো? চিন্তা করবেন তিনশো পঁয়ষট্টি দিন লাগাইয়া, এরপরে জবাব হবে। এই চিন্তার ফাঁকে ফাঁকে আগামী বছর যদি জবাবটা নিয়ে সামনে দাঁড়াইতে চান, মদিনাওয়ালা নবীর লাইনে দাড়িটা এক হাত লম্বা করবেন, মাথায় মদিনার টুপি আর পাগড়ি লাগাবেন, মদিনার পোশাকটা লাগাবেন, কোনো ফতুয়াবাজি করবেন না, নবীর সুন্নত অনুযায়ী চলবেন, সুদ ঘুষ খাওয়া যাবে না। তাহলেই আপনাকে জবাব দেওয়া হবে সঠিক নবী কিসের তৈরি। যারা নবীর সুন্নত মানে না, দাড়ি নাই, টুপি নাই, সুদ খায়, ঘুষ খায়, এদের জানার অধিকারও নাই নবী কিসের সৃষ্টি, এদের অধিকারও নাই জানার। যারা নবী মানে তাদের অধিকার আছে নবী কিসের সৃষ্টি জানার মতো। এরে নবীর উম্মতের দল, আল্লাহ মিনহা খলাকনাকুম দিয়া এক সবক দিলেন, ও দুনিয়ার মানুষ, মাটির সৃষ্টি বানাইছি, তবে সম্মান নিচে রাখি নাই, সম্মান সবার উপরে। এবার দ্বিতীয় সবক বলবো, মিনহা খলাকনাকুম, দ্বিতীয় সবক, যেই সম্মান আমি তোমাদের দিয়েছি, এই সম্মানটা যদি ধরে রাখতে চাও, তাহলে মাটির সৃষ্টির মানুষ একটু মাটির দিকে গভীরভাবে নজর দিয়া তাকাও। কি তাকাইয়া দেখবা জানুনি? মাটির মধ্যে এত জুলুম করা হয়, মাটি কারো সাথে খারাপ ব্যবহার করে না। একটা জমিনেরে দালালের গোষ্ঠীরা তেরো বার জাল দলিল দিয়া বিক্রি করিয়া দালালি খায়, এরপরও জমিন কিছু বলেনি, বলে না। জমিনের উপরে দাঁড়াইয়া কত নারীবাজি আর কত কেলেঙ্কারির নাচ গান করো, মাটি যদি মেজাজটা গরম করতো জাগায় কারুনের মতো গাড়ায় ফেলতো, মাটি কিছুই বলে না। মদের বোতল নিয়া মাটির মধ্যে যে চিৎকার দিয়া মদ পান করে আর গালাগালি করো, এরে বান্দা, মাটি কিছুই জবাব দেয় না। আল্লাহ সবক দিয়া কয়, এই মাটির মানুষ নজর করে দেখ মাটির মধ্যে কি পরিমাণ ধৈর্য, কি পরিমাণ বিনয়ী। তোর সম্মানটা যদি স্থায়ীভাবে ধরে রাখতে চাও আল্লাহর আদালত পর্যন্ত, তা মাটির মানুষ মাটির মতো নরম হইয়া।